ও ভাবি, এই যে হাটে দিয়ে সবচেয়ে বড় মাছ নিলাম। আল্লাহ মজা করে রান্ধেন।
মাছটা তো অনেক বড়, কয় কেজি এখানে?
সাড়ে পাঁচ কেজি।
আগে থেকে বটি টটি এখানে সব রেডি করে রাখছি মাছ কাটার জন্য। এত বড় মাছ কাটতে পারবো?
ওই যে নুপুর কাকি আছে, কেটে দিব নি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমাদের এখানে সোমবার হাট, আর হাট থেকে কিন্তু অনেক বড় একটা মাছ কিনে নিয়ে আসছে, আর সাথে লাউ কিনে নিয়ে আসছে। তো আজকে এই লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করব, আর এই লাউ মাছের রান্নার recipe টা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি মাছটাকে কাইটে নিব। এটা কিন্তু আমি একা কাটতে পারবো না, মাছটা কিন্তু অনেক বড়। পুরা মাছটার কিন্তু খোসা ছাড়ানো শেষ, আর এটা কিন্তু আমি কাটতে পারবো না, এটা আমি জায়গাইতেই পারতেছি না, অনেক ভারী মাছ। তো এটা এখন আমি কাকিরে দিয়ে কাটাই নিবো। কাকি আমার মাছটা পুরো মাছটা কাইটা দিব। কাকি কাইটা দেন মাছটা, বটিটা ধরে রেখেন।
কি পানি বের হয়ে গে
মাছটা পোক্ত আছে রে।
পানি খায় নাই, ওই সাইডের বেন্তর লাগছিল, পিছলাও তো অনেক।
ছিলে
ছাইয়ে না দেবেন একটু।
না সাই
না না খাই লাগবে না,
রক্ত মাছ
পিছলো অনেক। ওই সাইডে ওই সাইডে ধরুন এক হাত দিয়ে।
ধরন না না, খালি কাটাটা কাটাই দিছে।
ফিল দিয়ে বুতা দেয়। ওই
আমালে না টাইম করে নেব এই করে পরে
লেস।
তিন। কত দাম?
পুরো মাছটা কিন্তু কাটা হয়ে গেছে। তো পুরো মাছ মিলে এতটুকু মাছ হয়েছে, অনেকটুকু মাছ হয়েছে। পুরো মাছটা তো কাটা হয়ে গেছে, আর এটা কিন্তু এখন আমি রেখে দিব, এখন রান্না করব না। এটা দেখা যায় যে রান্না করতে করতে একদম কালকে রান্না করব। আজকে যেহেতু সোমবার, আপনাদের ভাইয়া কিন্তু দোকানে, ও দোকান থেকে আসতে পারবে না, তো এইটুক ভিডিও কিন্তু আমার ভাগনা করে দিল। তো রান্নাটা কালকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকুন। Village life with borna গ্রাম্য জীবনে আজকে আমি দেখাবো গ্রাম বাংলার একটি জনপ্রিয় সবজি লাউ। এই লাউটা কিন্তু যে কোনো বড় মাছ বলেন না কেন, সেটার সাথে রান্না করলে কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়, যেটা কিন্তু আপনি অন্য কোনো সবজির সাথে রান্না করলে, বড় মাছ রান্না করলে এতটা মজা হয় না। তো লাউ দিয়ে যে কোনো বড় মাছ কিন্তু খুব সুস্বাদু হয়। তো আজকে আমি কিন্তু গ্রাম্য জীবনে আপনাদেরকে দেখাবো এই বড় মাছ দিয়ে আর লাউ দিয়ে রান্নার recipe টা। তো চলুন লাউটা কেটে নিই। ভিডিওর শুরুতে মাছের সাথে যে লাউটা দেখছেন সেটা কিন্তু কালকে ওই মাছ দিয়ে রান্না করে খেয়ে ফেলাইছি, আবার আজকে সকালে এটা কিনে নিয়ে আসছে। তো আজকে এই লাউ দিয়ে কিন্তু রান্নাটা সম্পূর্ণ করব।
লাউটা যদি বিকেলবেলা কিনতো তাহলে হয়তো একদম কচি টাটকা লাউ পাইতো। এটা মনে হয় সকালবেলা কিনছে, কালকের লাউ ছিল, যার কারণে একটু বাড়তি। লাউটা কিন্তু আমার কাটা হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি পেঁয়াজ মরিচও কেটে নিতেছি। তো লাউয়ের মধ্যে কিন্তু বড় বড় বিচি হয়েছিল, তো বিচিগুলো কিন্তু আমি বের করে ফেলাই দিচ্ছি। আজকে কিন্তু এই বড় মাছটা আমি ভাজি করে রান্না করবো। তো ভাজি করার জন্য কিন্তু মাছগুলোতে সমস্ত মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিব।
তুমি যাও করা এই যে এই যে মিলালাম একটা।
মাছটা কিন্তু ভাজি করা হয়ে গেছে, এবার তরকারিটা রান্না করে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এবারে দিয়ে দেবো পেঁয়াজ কাঁচামরিচ, এবার দিয়ে দেবো শুকনো মরিচ বাটা, রসুন বাটা, আদা ও জিরে বাটা। এবারে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, রাঁধুনি সজের গুঁড়া ও লবণ। মশলাটা কষানোর জন্য দিয়ে দেবো পানি। মশলাটা কষানোর সময় কিন্তু এটা মাছের তেল, তেলটা দিয়ে দিলাম। এই তেলে কিন্তু লাউয়ের সাথে আরো ভালোভাবে মজা যাবে। এই তেল দেওয়ার কারণে কিন্তু লাউটা আরো বেশি খাইতে মজা লাগবে। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, এবার লাউগুলো দিয়ে লাউগুলো ভালোভাবে কষিয়ে নেব।
এবার মাছগুলো দিয়ে দিব। লাউ দিয়ে মাছের তরকারিটা আমার রান্না হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব।
এটা কি এই বড় মাছটা কালকের?
হ্যাঁ, বড় মাছ
অনেক বড় তো আসল দেখলাম।
সাড়ে পাঁচ কেজি ওজন, পারফেক্ট না?
মজা হয়েছে কি তাতে তরকারি?
খাইয়া দেখো।
বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে।
যদি village life এবং village lifestyle আপনাদের ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন traditional life with borna এর গ্রামীণ গল্পে। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।